আগরতলা থেকে পানিসাগর যাইতে নতুন ট্রেনের মধ্যে সবাই মিলে সেরা এমন পরিমাণে ঝগড়া লাগছে, ভাই রে ভাই, সকাল সকাল এত ঝগড়া। আমার অফিসের মধ্যে কি লিগা আইছলো জেসিবি, এটা কি ভাঙ্গা পড়বো? এটা না দেখলে বিশ্বাসই করতা না। কি লিগা আমি যাই সেরা পেঁচারথল নামলাম, পানিসাগর না নামা। আর আমার অফিসের মধ্যে কি আর পার্সেল আইছে, কই গেছিলাম গা আমি কাজ করতে, আর আজকে সারাদিন কিতা কিতা এরকম সেরা জিনিস খাইলাম, এটা জানতে গেলে পুরা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হবে। পুরা ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাইবা, একদম সেরা ভ্লগ, স্কিপ করবে না কিন্তু একদমই।
কখনো কোনো কামব্যাক হইছে না ভাই, আমি গেছি না।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায়া মে শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর মহাদেব সবাই। সকালবেলা এসে ঘুম থেকে উঠছি, উঠে সেরে আগে ভালোভাবে একদম খাই লাইছি, বিরিয়ানি আসলো, মাংস আসলো, এটা দিয়ে খাই সেরা পুরো হয়েছিলাম আমি রেডি, কারণ আজকে আমার যাওন আসলো পানিসাগর, ঠিক আছে? আমি যাইলাম হলে রবিবারে, এই জায়গার মধ্যে অনেকদিন পর সানডে যাইতেছি, তাও একটু সকালে ট্রেনে যাইতেছিলাম। তো এখানে জিমিরে tata bye bye করলাম, এখানে মাও আদর টাদর করলো, কারণ যাইতে সময় মা সবসময় আমার একদম আদর করে সেরা কিস করে সেরে আমার এখান থেকে পাঠায়, যেহেতু আবার এক সপ্তাহ পর দেখা হইব। তো সবাই tata bye bye করে সেরা অটো নিয়ে সেরা গেলাম গা, কারণ এখান থেকে অটো না নিলে ভাই আমার এখান থেকে আবার হাইটটা একবার যাইতে হইব, তারপরে আবার স্টেশনে যাই সেরা আবার অটো চেঞ্জ করো, প্রচণ্ড ভেজাল ভাই। তো একটা অটো একটা রিজার্ভ নিলাম, কারণ সকালবেলা অটোই পাওয়া যায় না, তো এখান থেকে অটো রিজার্ভ না করলে হয় না। তো যাইতে সময় দেখে লাইতেছিলাম এই ট্রেনটা যেটা যাইতেছে, এটাই গেছে গা স্টেশনের মধ্যে, আর এই ট্রেনটা দিয়ে সেরা আমি আবার যাবো, ঠিক আছে? তো আমি সকালের ট্রেনে না, আমি যে দুপুরবেলা ট্রেনটা আছে, মানে 11টা ট্রেন আছে, এটা দিয়ে সেরা যাবো। আর 11টার মধ্যে একটাই ট্রেন আয়, এটা হচ্ছে নতুন একটা ট্রেন, এটা দিছে আগরতলার থেকে মানে শিলচর যাওয়ার লেগা, ঠিক আছে? আগরতলা থেকে একদম শিলচর পর্যন্ত যাওয়ার লেগা খুব সুন্দর একটা ট্রেন দিছে। এই ট্রেনটা একদম brand new, just নতুন লঞ্চ হয়েছে, 1 তারিখ থেকেই আইসলো। তো এটা দিয়ে সেরা আজকে প্রথমবার যাবো। তো দেখুন এটার ভিউ কেমন হয়, আর এটা দেখতে ভাই খুবই সুন্দর ভাই, মানে অনেক নতুন তো, একদম দেখতেও খুব সুন্দর, আর একদম স্পেস টেসও ঠিকঠাক ভালো আছে। আর প্রত্যেকটা দিন ভাই ট্রেনের মধ্যে এত পরিমাণে ঝগড়া হয় ভাই, এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ঝগড়া, মানে কি কমু। তো দেখতে দেখতে এখানে স্টার্ট হয়ে গেছে গা। আর প্রত্যেক দিনের মতো উডন নামন নিয়ে সেটা প্রচণ্ড ভেজাল ভাই। আমরা তো বগি লাগান, মানে যারা যারা ট্রেনে প্রত্যেক সময় যায় তারাই শুধু বুঝবো যে ট্রেনে আরও এক্সট্রা মানে পাঁচ সাতটা বগির দরকার, কারণ নাহলে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ঝগড়া ভাই। ডেইলি ডেইলি সকালবেলা যাও বা সন্ধ্যার সময় যাও, সবাই দাঁড়া যাইতে লাগে, এত পরিমাণে ঝগড়া, মানে প্রত্যেক দিন সেম সেম জিনিস আর ভালো লাগে না। যারা যারা রেগুলার যায় তারা একমাত্র কইতে পারবো যে কতটুকু পরিমাণে ভিড় হয়। মানে তুমি তো আমরা যারা যারা আমার রেগুলার ভিউয়ার আছো তারাই কইতে পারবো, ওই তো মানুষরা দেখো কেমনে চাপায়া চুপায়া, মানে দাঁড়ানোর মতো জায়গা নাই ভাই, এত পরিমাণে ভিড়। তো এটা যদি একটু দুই তিনটা বগি এক্সট্রা লাগায় তাহলে হয়তো বা এই প্রবলেমটা সলভ হইবো। আর সকালবেলা কিতা লইয়া এসে একটু ঝগড়া লাগছে, এটা দেখো নামন উডন লইয়া এসে এত পরিমাণে প্রত্যেক সময় ঝগড়া। আমার সামনে যে ভাইটা বইছিল, হে তো উঠা গেছিল, আমি তো মনে করছিলাম হে কিতা মারতে নিয়ে যাইতেছিল, তারপর দি হে ব্যাগ ঠিক করতেছিল, কারণ হে এতক্ষণ ধরে সে পুরো চাইপা রইছিল। আর এখানে মানে মানুষ না আইতে পারে না যাইতে পারে, এত পরিমাণে ভিড় ভাই, কি কমু। আর দেখতে দেখতে আমি আই পড়ছিলাম পেঁচারথল, এখানে নামতে সময় দেখা হইছে আরো দুই তিনজনের লগে, যারা আমার কইতেছিল যে আমার ভ্লগ নি বানাই নাকি, তারা চিনে, বাট আমার লগে কথা কইছে না। আর লগের একজন আছিল, হে আমার লগে কথা কইছে। তো এখানে আমি আই পড়লাম পেঁচারথল, কারণ পানিসাগর মানে এটা দাঁড়ায় না। আবার নেক্সট স্টপেজ হইছে ধর্মনগর, তো ধর্মনগর যাই লাভ নাই, আমি এখান থেকে পেচারতলা নামছি, নেমে সেরা এখান থেকে আমার সুবিধা হইব। তো ওই দিন মানে তুমি ভাবো 2:30টার ভিতরে এরকম একটা ওয়েদার আছিল, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল ওই দিন। তো 2:30 বাজতেছিল, সূর্য টূর্য তো কোনো নামগন্ধই নাই। এখানে স্টেশন থেকে আইসেরা আরো অনেকজনের লগে দেখা হইছে, মানে দেখা আমার এখন আছে না রেগুলার বেসিসে আবার হয়। মিডল দেশে একটু কমে গেছিল গা, এটা ঠিক, বাট এখন আবার শুরু হইছে। এত পরিমাণে মানুষ দেখে, এত পরিমাণে আমার কয় যায় আমার ভিডিও দেখে সেটা তারা অনেক ইনফরমেটিভ পায়, মানে অনেক ইনফরমেশন পায়, ঠিক আছে। তো এখান থেকে সোজা গেলাম কোয়ার্টারে, কোয়ার্টারে যাই সেটা ঘরটা শুনলাম, ঘর শুনে সেটা আবার যাই সেটা একটু খাইলেছি বিরিয়ানি মাংস ভাই, কারণ দুপুর হয়েছে তো, ঠিক আছে না, সেটা ট্রেনের মধ্যে কিছু খাইছি না, তো এটি খাই সেটা তারপর সোজা বেরিয়ে গেলাম অফিসে লিখা, কারণ যেহেতু আজকে মানডে, আজকে আবার দুই দিন যাইতেছি 2 দিন পর, তো অবভিয়াসলি কাজ তো পেন্ডিং থাকবো, ঠিক আছে না। তো এখানে গেছি গা অফিসে যাই সেটা রেগুলার যে যে কাজ আছে এটি চেক আপ করতে আসতাম, সার্ভার রুমে ঢুকলাম, কন্ট্রোল রুমে ঢুকলাম, তারপর দেখি আমার একটা পার্সেল আইছে, যারা তারাই রিসিভ করে রেখে দিছে, তো তারা থেকে লইলাম পার্সেলটা, লইয়ে এসে তারপর আবার একটু চা খাইলাম। এখানে একটু জেসিবি আসলে, জেসিবির ক্ষুদা দেখতে দেখতে একটু চায়ের মজা লইলাম। আর জেসিবির ক্ষুদা দেখলে তো চলতো না, একটু কাজও করা লাগবো, তো তারপরে বাইরে আসলাম একটু কাজ করতে, ঠিক আছে। তো গেলাম গা মানুষের বাড়িতে টাকা লোনের লেগা, ঠিক আছে, যারা যারা বিল প্রচণ্ড পেন্ডিং আসলো, তো এটি করে করে আইতে আইতে অনেকটা হয়ে আসলাম গা লেট, তখন অ্যারাউন্ড বাজলো আসলো 7টা 7:30টার মতন। তো এখান থেকে বাইরে এসে বাইরে সেরা দেখি এখানে বাইরে আগুন পড়তেছে সবাই, মানে এদিন আসলে অনেকটা বেশি ঠান্ডা ছিল ভাই। আর আগুন টাগুন পয়সা তারপর গেলাম কোয়ার্টারে, তারপরে কি হয়েছে একটু শোনো।
এই জাস্ট এখন এলাম কাজটা শেষ করে সেরা, এখন জাস্ট ঘরে ঢুকুম, তারপরে আবার যাবো একটু জিমে ভাই। অনেক দিন হয়েছে ভাই জিম করে না, জিম করে কবে থেকে কইতাছি, 31st থেকে কইতাছি যে জানুয়ারির 1 তারিখ কাম ব্যাক হইব, আজকে হয়েছে জানুয়ারির 5 তারিখ, এখনো কোনো কাম ব্যাক হইছে না ভাই, আমি গেছি না। তো আজকে যাই একটু যাই সেটা হালকা একটু ওয়ার্কআউট করুম, করে সেটা তারপর আমু বাড়িতে আবার। তো চলো যাই আগে জিমে।
তো এখান থেকে আর বেশি দেরি করলাম না, ঘরে গেলাম, ঘরে যাই সেরা একটু এনার্জি ড্রিঙ্ক মারলাম, মানে সে সোজা গেছে গা জিমে। আর জিমে যাই সেরা বাইকিতে দেখলাম ওয়েট কি বাড়ছে না কমছে, আজকে দেখলাম যে ওয়েট আসলে বেড়ে গেছে গা, ঠিক আছে। মিডলে 68 আছিল, এখন হয়ে গেছে আবার 70। তো আজকে আসলো মানডে, আর মানডে হচ্ছে চেস্ট ডে, ঠিক আছে। মিডল দিয়ে সেটা আমি দুটা মাসেল এক লগে ট্রেন করতাম, বাট এখন ভাবতেছি যে আবার একটা একটা করে সেরে শুরু করি, যেহেতু মানে আবার নতুন করে সেরে শুরু করতেছি, ঠিক আছে। যেহেতু একটা মাসের গ্যাপ পড়ে গেছে গা, তাড়াহুড়া করে সেটা কোনো লাভ নাই। আর জিমে যাই সেটা দেখি সব খালি ভাই, উইন্টারের মধ্যে উইন্টার আর্ক করে একটা থাকে, যে জিমে যায় তারাই বুঝে উইন্টার আর্ক মানে কি, তা তুমি উইন্টার যতই ঠান্ডা থাকুক না গেলে তুমি জিমে যাই ভাই। তো এই ঠান্ডার লেগে অনেক মানুষের মিস হয় ভাই, কোনো মানুষের আমার জিম পুরা খালি থাকে, গণ্য সেটা 10-12 জন শুধু যায়। তো আমিও ট্রাই করতেছি যে উইন্টার আর্কটা যাতে আমি ফলো করতে পারি, যাতে ভালোভাবে যাই, যাই সেটা আবার বডি বানাই। তো এখান থেকে আইলাম, আইসারা মাছের তরকারি আসলো, এটা রান্না টান্না করলাম। মোবাইলে আসলো না চার্জ, তার লেগে আমি একটু বেশি রেকর্ড করতে পারলাম না। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা অনেকটা বেশি মজা করছো। আর তোমরা যেখানে আমার লগে দেখা হোক না গেলে নিশ্চয়ই কথাবার্তা কইবা। আর আমরা অনেক তাড়াতাড়ি 200 ভ্লগের কাছাকাছি আই পড়তাছি, তারপরে কি কন্টিনিউ করতাম কি না এটাও আমার নিশ্চয়ই একটু জানাইবা, ঠিক আছে। তো তোমরা যদি এরকম ভিডিও নিশ্চয়ই ভালো লেগে থাকে লাইক করবা, শেয়ার করবা, ফলো করবা, নিশ্চয়ই আমার জানাইবা। তো তোমরা লগে আবার দেখা হচ্ছে কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara, thanks for watching, good bye.